আল্লাহর রহমতে এখন আপনি দেখেন এই গাছে কি পরিমাণ ফল এবং ফুল,
হুম হুম
আপনার ছয় রকম ফল আছে, ফল ফল এবং ফুল।
এই গাছে, হ্যাঁ, এই যে এখানে ফুল আছে, ফুল আছে, আবার এখানে আপনার এই যে বড় একদম হয়ে গেছে,
এই যে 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 এই দেখেন, এই দেখেন পাকা পাকা ফল আছে, তারপরে বড় বড় ফল আছে, তারপরে ছোট ফল আছে, তারপরে দেখেন এই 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 ফল আছে, তারপরে দেখেন এই ছোট ফুল ফল আছে, তারপর দেখেন ফুল আছে, আবার দেখেন ফুল ফুটেছে, এই গাছে ফুলও ফুটেছে।
আবার ফুলও আছে। আচ্ছা আচ্ছা।
ছয় রকম ফুল ফল আমার এই গাছে আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে ইনশাল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল আপনি যদি শুরুতে আপনার পরিচয়টা দিতেন।
আমার পরিচয়, আমার চুয়াডাঙ্গা জেলায় বাড়ি এবং জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, রায়পুর গ্রাম।
আচ্ছা
আমার মোল্লা নার্সারি এবং আমার এই পেয়ারা রায়পুর গ্রামে আমি বাস করি এবং রায়পুর গ্রামেই আমার জমি।
আচ্ছা। তো কাকা আপনি মূলত আগে কি করতেন?
আমি আগে ব্যবসা বাণিজ্য করতাম, তারপরে ব্যবসা বাণিজ্য ছাড়ার পরে আমার চুয়াডাঙ্গা জেলায় একজন চাষি নিয়ে আসছিল এই পেয়ারাটা, থ্রি পেয়ারা।
আচ্ছা
তারপর থ্রি পেয়ারা আনার পরে তখন আমি দেখলাম যে পেয়ারার চাষটা, তখন আমি হঠাৎ করে একদিন ঢাকা কারণ বাজারে খবর শুনলাম যে আড়াইশো টাকা কেজি পেয়ারা।
আচ্ছা, কত সালের কথা?
এটা যেন বারো সাল কি দশ সালে এরকম হবে।
আচ্ছা, দুই হাজার দশ বা বারো সালে হইতে পারে, সঠিক মনে নেই।
জি জি জি। তখন আমি পেয়ারা, আমার যে ছেলেটা আর্মি, ওই সেনাবাহিনী সেনা বাহিনী, ওই ছেলেটার বললাম যে খোকা, এই তো পেয়ারার চাষ তো কেমন আমার কাছে ভালো লাগতেছে। তা ওই যে কর্সাডাঙ্গা রাশেদ নামে একটা ছেলে ওই পেয়ারা চাষ করেছে, তাই তো পেয়ারা চারা নিয়ে আসতে হবে।
আচ্ছা
তখন আমার ছেলে ওই যে ওর সাথে পেয়ারার কথাবার্তা বলার পরে কোনো রকম পেয়ারার চারা দেয় না, তখন তো খুব মূল্য, আড়াইশো টাকা দুইশো টাকা কেজি ওই সময়। আমি তো অবাক হয়ে গেছি। তারপরে আমি ওনার কাছে অনেক ইয়ে করে আর কি আত্মীয়তা করে ওনার কাছে পেয়ারার চারাগুলি নিয়ে আসছি।
আচ্ছা।
আনার পরে আমি তো তখন পেয়ারা চারাগুলি নিয়ে আসছি, <clears throat> তখন ছয়শো পেয়ারা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছি ওনার কাছ থেকে।
ছয়শো চারা পঞ্চাশ হাজার।
চারা, ছয়শো চারা আমি পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছি। ওই সময় তো চারা তৈরি করতে পারে না কেউ, উনি আমার গুটি কলম দিয়েছিল। দেওয়ার পরে আমি ওই পেয়ারা আনার পরে রায়পুরে এবং জীবননগর উপজেলায়, চুয়াডাঙ্গা জেলায় আমরা চারজন পেয়ারা চাষ করি। তা আল্লাহর রহমতে এখন এই পেয়ারা চাষ করে এখন আমার এই পেয়ারাটা সুপার টেন পেয়ারা।
আচ্ছা, সুপার টেন
যে আমার এই পেয়ারাটা থাই সুপার টেন।
আপনি তো আনছিলেন ইয়া থ্রি।
এই আমি থ্রি আনার পরে ওই থ্রি যাত্রা তখন আমার পছন্দ হয় না, বা ওই থ্রি চাষটা আমার ঠিক মতো ধরে না। তারপরে আমার যে ছেলেটা আর্মি, ওই সেনাবাহিনী, ওই ছেলেটা আমার অন্য জায়গার থেকে সুপার টেন পেয়ারাটা আমার সংগ্রহ করে দেয়।
আচ্ছা।
করার পরে তখন আমি এই সুপার টেন পেয়ারা চাষ শুরু করি। আল্লাহর রহমতে এখন আপনি দেখেন এই গাছে কি পরিমাণ ফল এবং ফুল,
হুম হুম
আপনার ছয় রকম ফল আছে, ফল ফল এবং ফুল।
ঠিক আছে। হ্যাঁ, এই যে এখানে ফুল আছে, ফুল আছে, আবার এখানে আপনার এই যে বড় একদম হয়ে গেছে,
এই যে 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 এই দেখেন, এই দেখেন পাকা পাকা ফল আছে, তারপরে বড় বড় ফল আছে, তারপরে ছোট ফল আছে, তারপরে দেখেন এই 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 ফল আছে, তারপরে দেখেন এই ছোট ফুল ফল আছে, তারপরে দেখেন ফুল আছে, আবার দেখেন ফুল ফুটেছে, এই গাছে ফুলও ফুটেছে।
আবার ফুলও আছে। আচ্ছা আচ্ছা
ছয় রকম ফুল ফল আমার এই গাছে আছে।
আচ্ছা আচ্ছা।
সুপার টেন একটা করেই ফুল হয়। এই যে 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 এই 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 গাছে একটা করে ফুল হয় এবং সুপার টেন এই এই গাছটা এখন বর্তমানে আমার মনে হয় এক মণ ফল আছে আমার এই গাছে।
খুব অবাক করা আসলে বিষয় যে একটা গাছে ছয় রকমের মানে ইয়া।
তা আল্লাহর রহমতে এখন আমরা বর্তমানে বাজারে আমরা বেচাকেনা করতেছি এই সুপার টেন পেয়ারা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি বাজারে।
জি জি।
এই যে পেয়ারাগুলো এক একটার মানে সর্বোচ্চ ওজন হয় কেমন?
সর্বোচ্চ ওজন হয় আপনার উপরে হাফ কেজি আর নিচে আপনার আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হয়, নিম্ন নিম্ন।
আচ্ছা আচ্ছা, যদি আড়াইশো গ্রাম হয় চারটা এক কেজি হয়ে যায়।
জি জি জি। তাহলে এই পেয়ারাটা ভালো হয় সবচেয়ে, এই পেয়ারাটা খেতেও ভালো হয় এবং মিষ্টিও খুব লাগে আর কি পেয়ারা।
আচ্ছা, এটা অনেক মিষ্টি।
জি, অনেক মিষ্টি পেয়ারা।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে থাই টেন।
Thai ten, super Thai Thai ten.
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারাটা খুবই মিষ্টি না?
জি জি জি
আচ্ছা, তো একটা আমি খেয়ে দেখি কি কি অবস্থা।
জি জি জি। খান, আপনি খেয়ে দেখেন, আপনি যে কোনো একটা খান খেয়ে দেখেন সুপার টেন পেয়ারা কত মিষ্টি পেয়ারা।
আচ্ছা, কোনটা খাবো বলেন? আচ্ছা দর্শক, আমি একটা পেয়ারা খাচ্ছি, দেখি কি অবস্থা। দর্শক, আমি এখন থাই যে সুপার টেন পেয়ারাটা, সেই পেয়ারাটা খাচ্ছি, দেখি আসলে এটার স্বাদটা কিরকম। আসলে খুব মিষ্টি। যদি আমি এখন শুধু পেয়ারার চামড়াটা খাচ্ছি, খুবই সুস্বাদু। তো আপনি এই থাই টেনটা কতদিন আগে শুরু করলেন?
আমি এই থাই টেন আজকে দুই বছর আগের থেকে শুরু করেছি এবং তখন আমার ছেলে হৃদয় এবং সাদ্দামেরা তখন ঠিকমতো ইয়ে করার পরে ওরা তখন আস্তে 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 এই সুপার টেনের নার্সারি করছে এবং নার্সারি করার পরে আমরা এখন বর্তমানে আমার ছেলেরা এই সুপার টেন চারা চারা বেচা কেনা করতেছে আপনার নার্সারির থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার যখন আপনি শুরু করছিলেন ছয়শো চারা এনে থাই থ্রি দিয়ে, কতটুকু জমির উপরে বাগানটা করছিলেন?
যে আমি তিন বিঘা জমির পরে আমি যেমন আমি এর এর সাথে আমার সাথী ফসল হিসেবে আমি এই মেওয়া ফল লাগাইছিলাম, শরীফা ফল লাগাইছিলাম।
মানে মেয়া বলতে শরীফা। আচ্ছা,
এই শরীফা ফল লাগানোর পরে আমি ওই শরীফা ফল যখন ধরা পেতেছে তারপরে ছাই এই আপনার থ্রি পেয়ারাটা কেটে দিই, দেওয়ার পরে তখন এই এই টেন শুরু করি আর কি।
টেন শুরু করেন।
যে
বর্তমানে আপনার কতটুকু জমির উপরে এই বাগানটা?
আমার এখন বর্তমানে এই এই বাগানটা আছে এবং শরীফা দিয়ে এবং এই পেয়ারা দিয়ে বারো বিঘা জমি, আপেলও লাগাইছি দুই বিঘা এবং বেদানা লাগাইছি দুই বিঘা, মোট বারো বিঘা জমির পরে আমার এই
তার মানে আপনার বাগানে এখন আপেল, বেদেনা, শরীফা এবং হচ্ছে পেয়ারা সবকিছু সমন্বিতভাবে আপনার বারো বিঘা জমিতে আপনি এটা চাষ করতেছেন।
যে পেয়ারা যে আমি এখন চাষ করতেছি। আমি এখন আমার নিজস্ব জমি আছে, আর অল্প কিছু যেমন এই মরিচের জমিটা আছে ঝাড়া ইয়ার লিজ নেওয়া।
আচ্ছা, এই জমি কি আপনার নিজস্ব না লিজ নেওয়া? আচ্ছা আচ্ছা, এটা শুধু মরিচের জমিটাই লিজ নেওয়া।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো তো সব আলহামদুলিল্লাহ আপনার নিজের জমিতেই মানে বলা যায়।
জি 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 জি।
আচ্ছা, তো আপনার পেয়ারা চারা আছে কতগুলো এখন এই বাগানে?
আমার এই পেয়ারা বাচ্চারা আছে এই বাগানে, আমার মনে হয় সম্ভবত কমের পক্ষ এক হাজার গাছ আছে।
এক হাজার, সবই থাইটেন।
যে থাইটেন।
আচ্ছা, যে চারাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন করে?
এইগুলোর বয়স, এই যেমন আমি যেই চারাটার কাছে দাঁড়িয়ে আছি, এই চারাটার বয়স এখন বর্তমান চার বছর চলতেছে।
চার বছর।
জি জি। আর এই লাগা এই চারাটা লাগানোর পঁয়তাল্লিশ দিন পরে ফুল আসছে।
আচ্ছা
আসার পরে আমি তখন এই ফুলটা রাখি নাই।
আচ্ছা
আমি যখন রাখি নাই, এই ফুলটা না রাখার জন্য, যেমন এই গাছটা এখন এক মণ ফল আছে, তখন আমি গাছটা ভালো শক্তিশালী করার পরে সার এবং জৈব সার, গোবরের সার এবং অন্য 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 সার দেওয়ার পরে গাছটা বেশ যখন উপযুক্ত হয়েছে, তখন আমি ফলন মানে ছয় মাস পর থেকে ফলন নেওয়া শুরু করছি।
আচ্ছা, মানে চারা লাগানোর ছয় মাস পর থেকে ছয় মাস পর্যন্ত আপনি যখনই ফুল আসছে এটা ফেলে দিচ্ছেন।
ছয় মাস পর থেকে আমি ফেলে দিছি, ফেলে ফেলে দিছি।
আচ্ছা,
দেওয়ার পরে আমি এখন বর্তমান এক এক গাছে আমার এক মণ দেড় মণ করে ফল আছে।
এই এক একটা থাই পেয়ারা গাছে।
যে যে আমার যে এখন এই সুপার টেনে গাছে আমার এক একটা গাছে এক দেড় মণ করে ফল আছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
এখন বর্তমানে এই সুপার টেন আমি পঞ্চাশ টাকা আমার বাড়ির থেকে ব্যাপারীরা নিয়ে যায়।
বাড়ি থেকে।
যে যে যে
আচ্ছা, তো কাকা আপনি আমাকে যদি বলতেন এই যে আপনি চারাটা রোপণ করছেন, রোপণ করার পদ্ধতিটা কি, চারাটা কিভাবে রোপণ করতে হবে, মাটিটা কিভাবে তৈরি করতে হবে সেই সম্পর্কে যদি একটু বলতেন।
মাটি বর্তমানে যে মাটিটা আমরা তৈরি করি এবং চারা মোটা মাটিতে হয়, এটা দোআঁশ মাটিতে হয়, সব মাটিতে হয়। তবে কিন্তু দেখা যাচ্ছে চারাটা ভালো করে ট্র্যাক্টর দিয়ে আমরা চষি, চষার পরে ভালো করে যে যে জমিটা চষি, চষার পরে আমরা না অন্য চার তিন চার কান চাষ দিই, ওই মানে দুই চার দিন পর পর দিয়ে আমরা যে যে চাষ চাষ করি।
হুম, জমিটা ট্রাক্টর দিয়ে চষেন মানে কয়বার, একবার না কয়েকবার? আচ্ছা, কতদিন পর পর দিতে হয়? দুই চার দিন পর পর তিনবার চারবার এটা ট্রাক্টর দিয়ে আপনারা জমিটা চাষ দেন।
করার পরে তখন আমরা ওই চারা দেখা যাচ্ছে পাঁচ হাত চারাটার, হ্যাঁ সার তো দিতে হবে, আমি ফসফেট দিই, তারপরে এমপি সার দিই, মানে ইয়ে ইয়ে সার, আরে পটাশ পটাশ সার, ওই ওই ফসফেট আর ইউরিয়া দিয়ে আমি ইয়ে চাষ করি।
চাষ করার পরে কি কোনো সার টার দিতে হয় না ওই মাটিতে? কি কি সার দেন ওই? আচ্ছা, পটাশ, ফসফেট।
করার পরে এবার দেখা যাচ্ছে চারা লাগাই দিলে
আচ্ছা, এটার পরিমাণটা কিভাবে মানে আপনি দেন যে কোনটা কত কি পরিমাণ, এটা তারা কিভাবে জানবে বা কিভাবে বুঝবে?
এইবার যেমন ধরেন আমার বিঘে প্রতি আমি দশ দশ থেকে বিশ কেজি করে আমি ফসফেট দিই, দশ কেজি, যে আবার আপনার দশ বিশ কেজি আপনার ইয়ে পটাশ দিই, পাঁচ কেজি ছয় কেজি আমি ইউরিয়া দিই,
বিঘা প্রতি? আচ্ছা, হুম হুম, এটা হচ্ছে মানে এই এই পরিমাণে দিয়ে এটা বিঘা প্রতি আপনি ছিটায় দেন।
ছিটাই দিই। দেওয়ার পরে এই চাষে আমার ওই যে ছয় মাস আমি চাষ করব এই পেয়ারাটা পাঁচ সাত অন্তর, তখন থেকে আমি
আচ্ছা, পাঁচ হাত দূরে দূরে চারা রোপণ করছেন, দৈর্ঘ্য এবং প্রস্থে।
রোপণ করবো এবং সাত ফুট সাত ফুট আমার সাত ফুটে আমি যতক্ষণ লাগাই, এইবার আমি ওই ওর ভিতরে আমার আবার নতুন সাথে আবার ফসল করতে পারবো।
আচ্ছা,
আমি ওই জমিটার ভিতরে সাথী ফসল যেমন আমি কপির চাষ করতে পারবো, তারপরে আমি পেয়ারা ইয়ে ধনের চাষ করতে পারবো। আমি ওতে যেমন আমি একটা জমিতে এরকম আমি প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা আমি শুধু ধনে পাতায় লাভবান হয়ে গেছি এই বাগানে।
এই বাগানে, পেয়ারা বাগানে করে।
তারপরে এবার তারপরে আস্তে আস্তে আমার পেয়ারা ধরা পড়ছে, আমার ওইটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমি পেয়ারা বেচা কেনা শুরু করছি, আমার আমার লস হয়নি। আমি
বছরে কতবার আপনি বাগান থেকে পেয়ারা উত্তোলন করেন?
আমি বছরে সারা বছর পেয়ারা উত্তোলন করা যায়।
সারা বছরই ধরতেছে, সারা বছরই
যে আমি সপ্তাহে যে প্রতি সপ্তাহে আমি এই পেয়ারা কাটি, প্রতি সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে?
যে যেমন আজকে আজকে হলো রবিবার, আমি প্রত্যেক রবিবারে আমার এই এই বাগান থেকে আমি পেয়ারা কাটি,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার বাগান থেকে এসে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা?
আমার ব্যাপারীরা এসে নিয়ে যায়।
আচ্ছা, তাহলে তো আপনাকে কোনো কষ্ট করে বাজারজাত করতে।
না, আমার কষ্ট করে যাইতে হয় না। আমার বাগান থেকে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম কেজি এসে আমি আমি পাইকারি বেচা কেনা করে দিই।
আচ্ছা, তো কাকা আরেকটা বিষয় জানার ছিল যে জমি চাষের বিষয়টা বললেন, কিভাবে সার প্রয়োগ করতে হবে সেটাও বললেন।
যে
তো আপনার এই পেয়ারা গাছের গোড়াতে যদি পানি জমে তাহলে কি গাছ মারা যায়?
হ্যাঁ, পানি জলে গাছ মারা যায় না, পেয়ারা গাছ মারা যায় না।
মানে গাছের গোড়ায় পানি জমাতে দেওয়া যাবে না, তাহলে এটা
না না, পানি জম পানি জমলেও গাছ মরা মরবে না, দুই চার দিনে গাছ মরে না।
দুই চার দিনে মরবে না।
না, দুই
আচ্ছা, তার মানে যারা এরকম বাগান করবে তাদের একটু টিলা জায়গাতে করা উচিত পেয়ারা বাগানটা।
করা উচিত। এবং পেয়ারা বাগানটা সব জায়গায় হয়, যদি গাছটা একদম ডুবে না যায়, পানি ওর মাথার পরে না ওঠে, তাহলে পেয়ারা গাছ বেঁচে থাকে।
সব জায়গায় হয়, বেঁচে থাকে।
জি জি।
আচ্ছা, আর চারা লাগানোর পরে কিভাবে যত্ন করতে হয়? যে চারাটা লাগানোর পরে
লাগানোর পরে আপনি ওই যেমন সার দিবেন, তারপরে পানি দিতে, শ্যালো মেশিন দিয়ে পানি দিতে হবে। তারপরে
কতদিন, চারা লাগানোর পর কতদিন পর্যন্ত পানি দিতে হবে?
ও তো ধরেন আপনার যখন পাতা ছেড়ে দিবেন, নতুন পাতা ছাড়ার পরে তখন আপনি আস্তে আস্তে আপনি সার দেওয়া প্রয়োগ করবেন। তারপরে আপনি
কি কি সার চারা লাগানোর পর কি কি সার প্রয়োগ করতে হয়, কতদিন পর পর করতে হয়?
যেমন ফসফেট প্রয়োগ করতে হবে, তারপরে পটাশ প্রয়োগ করতে হবে, ইউরিয়া সার প্রয়োগ করতে হবে, তারপরে যে যে প্রয়োগ করতে হবে।
মানে চারা লাগানোর পরও এই সারগুলো প্রয়োগ করতে হবে।
তারপরে সেটা আপনার এক মাস বা পনেরো দিন অন্তর করতে হবে, ফল হয়ে গেলে পনেরো দিন অন্তর।
কত মাস পর পর করতে হবে?
আর যে যে আর তবে যে তবে সবচেয়ে এর এর শত্রু হলো জাব, সাদা জাব।
ফল যদি গাছে ফল হয় পনেরো দিন অন্তর অন্তর, আর ফল হওয়ার আগে এক মাস। সাদা?
জাব, যে সাদা জাবের জন্য ওষুধ দিতে হবে, যেমন যেমন প্রমিস প্লাস দিতে হবে, যেমন প্যাকাসাস দিতে হবে এবং গ্রিমবা দিতে হবে।
আচ্ছা, কি ওষুধ? আচ্ছা,
তারপরে এরকম ওষুধ দিলে
এটা কি হওয়ার আগেই দিতে হবে না হওয়ার পরে দিতে হবে?
আপনার গাছ লাগানোর পরেই আপনার সাত দিন অন্তর দিতে হবে,
সাত দিন পর অন্তর অন্তর এই ওষুধগুলো আমাকে স্প্রে স্প্রে করতে হবে।
লাগানোর পর পর। যে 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 করলে আপনার আর গাছে কোনো পোকামাকড় হবে না, গাছটা কোনো রুগ্ন হবে না।
আচ্ছা, তো এই যে আমি যে সাত দিন পর পর স্প্রে করব, হ্যাঁ, বা ফল আসার পরও, তো এটা কি মানবদের জন্য কোনো ক্ষতিকারক? যে ফলের উপরও তো এটা যাচ্ছে, বা এই যে আমি ফলটা খাইলাম, আমি তো দুইও খাই না এখনো, হ্যাঁ, তো এটা থেকে কোনো
না, কোনো ক্ষতিকারক না, যে না না না, এটা কোনো ক্ষতিকারক না, এটা তো আপনার বিষ না, এটা বিষ না, যে না না, এটা বিষ না।
বিষ না? বিষ না। আচ্ছা আচ্ছা
এই প্রমিস প্লাস, তারপরে আপনার প্যাকাসাস এবং গ্রিমবা, এগুলা আপনার ওই ওই জাপ পোকার জন্য ক্ষতিকারক, তারপরে মানুষের দেহের জন্য কোনো ক্ষতিকারক না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দেওয়ার আর কি কারণ? শুধু কি ওষুধেরই না আপনার যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় এটা?
পোকামাকড় আক্রমণ করতে পারবে না এবং কোনো স্প্রে বা খারাপ ওষুধ ঢুকবে না, বা এবং আপনি ওষুধ কোনো ওষুধ মানে এর ভিতর প্রয়োগ প্রয়োগ করলেও পাতায় প্রয়োগ হবে, তবে এই ইয়ের পলিথিনের ভিতর যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস, আপনি এই যে ছোটবেলায় যে একটা পলিথিন পরায় দিছেন, হ্যাঁ, এটার ভিতর তো এখন আলো বাতাস ঢুকতেছে না, ঢুকতেছে?
যে না না আলো বাতাস না ঢুকলেও এর অক্সিজেন নেওয়ার মতো এ উপরে জায়গা আছে, বা এই যে যে আবার এই কোনা দিয়ে জায়গা আছে, দুই জায়গা দিয়ে জায়গা আছে, ছিদ্র করা আছে যে অক্সিজেন ঢোকার জন্য, এবং ফলটা দ্রুত মোটা হবে।
ও, একটু একটু ফাঁক রাখছেন আপনি, মানে ছিদ্র করা যাতে অক্সিজেন ঢুকে। এটা এটা লাগানোর জন্য
যে আর এটা এটা লাগানোর সাথে সাথে ফলটা মোটা হবে এবং সাদা ফল হবে।
সাদা হবে, যেরকম একদম সাদা সুন্দর একটা কালার আসছে, কোনো সমস্যা নেই, দেখতে খুব ভালো লাগে।
যে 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 আর পেয়ারার এই জন্যই এই পিপিটা প্রয়োগ করে পেয়ারায় কোনো ছাল হয় না।
আচ্ছা আচ্ছা
পেয়ারা তো ছাল না, আপনি যাই এ সব সমান ওর, এই জন্য এই আমরা এই পিপিটা লাগাই দিই, পেয়ারা কোনো ক্ষতি করতে পারে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকা, এখানে তো সুবিশাল বাগান, এই বাগান আপনি পরিচালনা করার জন্য কতজন লোক রাখছেন
আমার আমার কোনো কোনো সময় পাঁচজন সাতজন দশজন লোক থাকে যে যে আমার বাগানে কাজ করে, তাদের সাথে এই যে কাজ করতেছে আগা কাটে।
এই বাগানে কাজ করে? আচ্ছা,
যেমন আমি এই বাগানের এই সাত দিন অন্তর এই বাগানের এই আগা কাটতে কাটতে হয়, যেমন এই আগাগুলি, যে এই আগাগুলি কাটতে হবে, কাটলে আপনি আবার এই যে আগা দিয়ে এই জায়গায় দেখেন, এইখানে প্রথম কাটিয়েছি, কাটার পরে একটাই দুইটা হয়েছে, দুইটার পরে আবার এখানে কেটে দেবো, এখান থেকে দুইটা হবে, এখান থেকে আবার কেটে দেবো দুইটা হবে, ডবল।
এই আগাগুলো, আচ্ছা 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 আচ্ছা, মানে এভাবে হচ্ছে, মানে আগাগুলো কেটে দিলে গাছটা সুন্দরভাবে ঝাপ হয়ে মানে বড় হবে।
যে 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 যেই দর্শকরা আমাদের কাছ থেকে নিবে, আমাদের এগুলো আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা সবসময় এগুলো দেখাই দেবো। সাত দিন অন্তর এই আগাগুলি কাটলে তারা লাভবান হতে পারবে।
মানে কিভাবে চারাটাকে বড় করতে হবে।
যে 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 যে
আচ্ছা, তো আপনার এই খামার, সরি, তো আপনার এই বাগানের পিছনে প্রতি মাসে কর্মচারী বা ওষুধপত্র সবকিছু মিলাই কেমন টাকা খরচ হয়?
আমার এই বাগানে, আমার এই বারো বিঘে বাগানে প্রায় ধরেন প্রতি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা আমার এই জোনে বা সারে ওষুধে ব্যয় হয়।
মানে কর্মচারী বেতন সবকিছু মিলায়।
যে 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 যে
আচ্ছা, আর বারো বিঘাতে তো হচ্ছে আপেল, শরীফা, তারপর হচ্ছে পেয়ারা সবকিছু।
যে
আচ্ছা, তো আমরা তো শুধু আর পেয়ারার বিষয়টা আসবে না। তো আপনার এই যে যে দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হয়, এই খরচ টরচ বাদ দিয়ে আপনি যে শরীফা বিক্রি করেন বা পেয়ারা বিক্রি করেন, এগুলো বিক্রি করে কেমন আপনার আয় হয়
আমার যে আমার তিন থেকে চার লক্ষ টাকা আল্লাহর রহমতে আল্লাহ প্রতি মাসে আসে ইনশাল্লাহ।
প্রতি মাসে সকল খরচ বাদ দিয়ে?
হ্যাঁ, যে সকল খরচ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে তো মানে খুবই ভালো একটা আয়। এটা কি আসলে সত্যি হয় এত টাকা?
জি অবশ্যই। আপনি এই যে ঝাল, এই আপনি দেখেন ঝাল এক এই বছর আমার এই দেড়শো টাকা কেজি, দুশো টাকা কেজি ঝাল বেচা কেনা হয়েছে, যে মরিচ।
মরিচ।
আবার এবার এই পেয়ারা এখন পঞ্চাশ, এতদিন কম দাম বেচা কিনেছে, এখন পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
ওই শরীফা ফল আমার এখন বর্তমানে আমি চারশো টাকা কেজি আমার বাড়ির থেকে এখন বেচা কেনা করি।
বেচাকেনা হচ্ছে।
যে যে
তো কাকা, আমরা তো এখন একটা ফুলকপি খেতে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি আপনি মাঝে মাঝে কিছু চারা রোপণ করছেন, এগুলো কিসের চারা রোপণ করছেন?
এই চারাগুলি রোপণ করছি আমি আপেল, যে যে আপেল গাছ, এবং আমি বেদানা গাছ রোপণ করছি তিন মাস আগে।
আচ্ছা, এটা কি আপেল গাছের চারা?
আমার বেদানাটা ধরা পাচ্ছে, আর আপেলটা আমার মার্চের ভিতরে আমি আপেল ফুল আর চলে আসবে ইনশাল্লাহ।
এই মার্চে?
যে মার্চে,
আচ্ছা আচ্ছা, এই চারা গাছটা লাগাইছেন কতদিন হয়েছে?
এই আজকে তিন মাস আগে লাগাইছি।
তিন মাস আগে লাগাইছেন।
জি জি জি,
আচ্ছা, আর এটা হচ্ছে ডিসেম্বর মাস, তার মানে মার্চে, আর তিন মাস পরে আপনার এটাতে ফল ফুল আসবে।
আমার ফুল চলে আসবে এবং আমি বেদানা লাগাইছি, বেদানারও ফল চলে আসছে, ফুল ফল চলে আসছে।
আচ্ছা, তো এই যে ছয় মাস পরে যদি আপনার এটাতে ফুল আসে, হ্যাঁ, মার্চে, তখন কি আপনি ফুলটা মানে ফল করবেন না এটা ফুলটা ফেলে?
জি জি, আমি যদি যে গাছটা উপযুক্ত হবে বা ধারণ করার ক্ষমতা থাকে, দেখা যাচ্ছে এই গাছটায় দুইটা ফল রাখতে পারবো, আমি দুইটা ফল রেখে দেবো, আর নাই তো রাখবো না।
আচ্ছা আচ্ছা, এটা থেকে মানে কখন মানে আপনি এটা থেকে পরিপূর্ণ ফলটা আশা করতে পারেন, কতদিন পরে?
আমি যখন গাছটা বেশ পরিপূর্ণ হয়ে যাবে তখন যে সময় লাগবে, এখনও এক বছর সময় লাগবে গাছটা হইতে, যে আর এক বছর সময় লাগবে।
সময় লাগবে কতদিন? আরো এক বছর।
এক বছর পরে তখন আমি দুই পাঁচ কেজি দশ কেজি করে ফল নিতে পারবো।
আচ্ছা, কতগুলো আপেল গাছের চারা লাগাইছেন আপনি?
আমার এখানে দুইশো আপেল গাছের চারা আছে, যে আবার দুইশো বেদানা গাছের, আমি সাথী ফসল হিসেবে দুইশো বেদানা গাছ করেছি।
দুইশো। আচ্ছা, আপেল এবং বেদানার বাগান হচ্ছে এটা।
জি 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 জি,
আচ্ছা, আর এখন আপনি যে মানে মানে সাথে হচ্ছে ফুলকপি, ফুল।
কপি, ফুলকপি ফুলকপি চারা আমি লাগাইছি এবং আমি এই জমিটায় এই জমিটায় আপেল এবং বেদানা লাগানোর পরে আমার ধনে পাতা করেছিলাম।
আচ্ছা
একবার আমি ধনে পাতা পঞ্চাশ হাজার টাকা বেচেছি, তারপরে আবার ধনে পাতা করেছি, আবার এক নব্বই হাজার টাকা বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
তাই দুইবারে আমি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা ধনে পাতা বিক্রি করেছি।
দুইবারে।
জি, তারপরে আমি এবার এই আপেল আর বেদানা কিন্তু এখনও আছে।
আচ্ছা আচ্ছা
এইবার আমি কপি লাগাইছি, আল্লাহ আমার কপিতে কত পয়সা দিবে সে আল্লাহ জানে।
আচ্ছা
তারপরে ইনশাল্লাহ আমার এই যে বেদানা এখন ফল চলে আসছে, ফুল চলে আসছে, তারপরে এখন এই আপেলও ফল ফুল চলে আসবে ইনশাল্লাহ মার্চের ভিতরে, আশা রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই আপেলের চারাগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
আমরা কাশ্মীর থেকে সংগ্রহ করছি, ইন্ডিয়া কাশ্মীর থেকে
ইন্ডিয়ার কাশ্মীর। আচ্ছা আচ্ছা, সেখান থেকে চারাগুলো আসে কিভাবে?
আসে। কিভাবে আমার ছেলেরা নিয়ে আসছে, আমার ছেলে হৃদয় মোল্লা ওই ইনপোর্টে নিয়ে আসে আমার চারাগুলো। নিয়ে আসার পরে আমরা এই চারাগুলো <coughs> যখন নিয়ে আসছে, অল্প চারা নিয়ে আসছিল, আনার পরে আমরা এই জমিতে চারাগুলো লাগাইছি।
আচ্ছা, এটা কি জাতের আপেলের চারা বলতে পারবেন, জানা আছে?
এটা এটা এই এই আপেলটা বর্তমান আমরা যেখান থেকে নিয়ে আসছি হরিমন নাইনটি, যে হরিমন নাইনটি, এবং এই আপেলটা আপনার সাদা হবে এবং বেলে বেলে খেতে মজা লাগবে, খুব স্বাদ লাগবে।
হরিমন নাইনটি। এটা থেকে ফলন কেমন আশা করা যায় গাছ এগুলো?
ফলন আমি দেখেছি এক একটা থোকনায় পাঁচ কেজিও ফল হয়, আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশে তো মনে হয় আপেল বাগান আর কেউ করছে জানা আছে?
এখন আমাদের না আমার জানা নেই, তবে আমরা করেছি, দেখা যাক আল্লাহ আমাদের ভাগ্যে কী রেখেছে, সবই তো আল্লাহ আল্লাহর হাতে সব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা এখন পরীক্ষামূলকভাবে এটা দেখতেছেন।
যে আমরা পরীক্ষামূলকভাবে আমি এটা করেছি, তবে আমার বেদনা ধরে গেছে, এখন এই আপেলটা ধরার জন্য আমরা অপেক্ষায় আছি ইনশাল্লাহ, আল্লাহ দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বেদানাটা কি বাইরে থেকে আনা, ইন্ডিয়া থেকে,
যে ইন্ডিয়ার থেকে একসাথে এক জায়গার থেকে নিয়ে আসছি, কাশ্মীর থেকে নিয়ে আসছি।
কাশ্মীর থেকেই? আচ্ছা আচ্ছা,
কাশ্মীর থেকে প্রথম আমার ছেলে হৃদয় মোল্লা ওই পঞ্চাশে চারা নিয়ে আসছিল। আনার পরে আমি আমারে বলছে লাগানোর জন্য, আমি খুব একটা মনে মনোযোগ দিয়েছিলাম না, যে লাগিয়ে এখন দেখতেছি যে আমার আপনার বেদেনায় ফল এবং ফুল চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ফল তো আসবেই মার্চের ভিতরে।
ঠিক আছে। তো কাকা, আপনার তো নার্সারি রয়েছে, এগুলোর পাশাপাশি আপনার নার্সারিতে কি কি জাতের চারা পাওয়া যায়?
জি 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 জি। আমার ছেলেদের যে নার্সারি আমি করে দিয়েছি, সেই নার্সারিতে আপনার আপেলের চারা পাওয়া যাবে, বেদেনার চারা পাওয়া যাবে, তারপরে পেয়ারার চারা পাওয়া যাবে, তারপরে আপনার কাটিমন আম পাওয়া যাবে, সব রকম আম বাংলাদেশে যত আম আছে আম পাওয়া যাবে। তারপরে আপনার ইয়ে আরে শরীফা পাওয়া যাবে, তারপরে পেয়া পেয়ারার চারা পাওয়া যাবে, তারপরে আপনার কমলা কমলা যেমন দার্জিলিং কমলা পাওয়া যাবে, কমলা, তারপরে আপনার এই ইয়ে চায়না কমলা পাওয়া যাবে, সব রকম কমলা আমার।
শরীফা, মানে বিভিন্ন ফলের যা আছে সব আপনাদের এখানে নার্সারিতে পাওয়া যায়।
জি, থাই থাই ফল যত কিছু আমাদের এই নার্সারিতে পাওয়া যাবে। আমাদের নার্সারিতে আমরা যত নিজেরা তৈরি করি, আমরা দেখাই মানুষকে যে আমাদের নার্সারি থেকে আমরা নিজেরা তৈরি করে দেখাই যে আপনারা দেখে আর শুনে আপনারা না জেনে যেন কোনো ফল নেবেন না বা কোনো ফল গাছ নেবেন না।
আচ্ছা আচ্ছা
আমরা এই এই বলে আমি সবাইকে বোঝানোর চেষ্টা করি, সবাই সব চাষিদেরকে।
আচ্ছা কাকা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমু আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।